আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণে সিলেট যাচ্ছেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত। ভারত থেকে আসা পানির কারণে দেশে প্লাবন দেখা দিয়েছে সিলেটে পীর সাহেব চরমোনাই। এদিকে স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগ নেতাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সর্বশেষ জানিয়ে দেব, আমন্ত্রণ পাননি খালেদা জিয়া, পত্র নিয়েছেন ডক্টর ইউনূস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণে সিলেট যাচ্ছেন মির্জা ফখরুল। সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ ও বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে সিলেট যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য ও ত্রাণ কমিটির আহ্বায়ক ইকবাল হাসান মাহমুদ টুকু। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় নেতা ঢাকা থেকে সড়কপথে রওনা দিয়েছেন বলে জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির জানান, বিএনপি মহাসচিব এবং ইকবাল হাসান মাহমুদ টুকু সিলেট মহানগর দশ নম্বর ওয়ার্ডের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করবেন। এরপর তারা জেলার জৈন্তাপুর উপজেলার দরবস্ত ইউনিয়নের গর্দনা এলাকার খাজার মোকাম উচ্চ বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রে বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করবেন। ত্রাণ বিতরণ ও বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণে বিএনপির কেন্দ্রীয় এই দুই নেতার সিলেট সফর উপলক্ষে সার্বক্ষণিক তাদের সঙ্গে থাকবেন বিএনপি সিলেট জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী ও সিলেট বিএনপির নেতাকর্মীরা। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার নতুন করে উন্নতি কিংবা অবনতি কোনোটাই হয়নি। ক্যাবিনে রেখে তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন চিকিৎসকরা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা নিয়মিত বৈঠক করে তার শারীরিক অবস্থার পর্যালোচনা করছেন। প্রয়োজন অনুযায়ী ঔষধে পরিবর্তন আনা হচ্ছে। নিয়মিত ডায়াবেটিস সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। খাবার গ্রহণের ক্ষেত্রে আগের চেয়ে কিছুটা উন্নতি হয়েছে। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, দলের নেতাদের মধ্যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়ম করে প্রায় প্রতিদিনই হাসপাতালে দেখতে যান খালেদা জিয়াকে। বুধবার রাতে হাসপাতালে দলীয় প্রধানের সঙ্গে দেখা করে এসেছেন মির্জা ফখরুল। এর বাইরে মাঝে মাঝে দলের অন্য নেতারা খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বলেন, ম্যাডামের অবস্থা আগের মতোই আছে, ওনাকে ক্যাবিনে রেখে পর্যবেক্ষণ করছেন চিকিৎসকরা। খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar বলেন, ম্যাডামের অবস্থা খুব বেশি ভালো না, চিকিৎসকরা সর্বোচ্চ চিকিৎসা দিয়ে যাচ্ছেন। তা ওনার তো অনেক রোগ, আজ এটা ভালো তো কাল আরেকটা খারাপ, এভাবেই যাচ্ছে। তিনি আরো বলেন, ম্যাডাম খাবারের মধ্যে তরল খাবারই খাচ্ছেন, স্যুপ ফল এসব খেয়ে আছেন। তিনি এমনিতেই কম খাবার খান। জানা গেছে, খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে তার গৃহকর্মী ফাতেমা সহ আরও একজন ব্যক্তিগত স্টাফ রয়েছেন। এর বাইরে পরিবারের সদস্যরা নিয়মিত তাকে দেখতে যান। বিএনপির একটি সূত্রে জানা গেছে, খালেদা জিয়া হাসপাতালে খাবার খান না। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বাসা থেকে তৈরি করা খাবার তার জন্য হাসপাতালে নেওয়া হয়। বেশিরভাগ সময় তার জন্য তরল খাবার নেওয়া হয়। এর মধ্যে স্যুপেই তিনি বেশি খান। তার বাসায় ফিরতে আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে। ভারত থেকে আসা পানির কারণে দেশে প্লাবন দেখা দিয়েছে। সিলেটে পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, সিলেটে পর্যাপ্ত পরিমাণে খাবার ও বিশুদ্ধ পানি নেই। সরকারি ত্রাণের দেখা মিলছে না। আশ্রয় কেন্দ্রগুলোতে কেউ ত্রাণ নিয়ে গেলে ক্ষুধার্ত মানুষগুলো হুমড়ি খেয়ে পড়ে। তিনি বলেন, ভারত থেকে আসা পানির কারণে দেশে প্লাবন দেখা দিয়েছে। উত্তরবঙ্গের সব নদীগুলো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তা ব্যারেজের সব সরকার বলে দিল্লি তাদের পরম বন্ধু। দিল্লির কাছ থেকে পরামর্শ কৌশল শিখতে চায় আওয়ামী লীগের মন্ত্রীরা। এ সরকারকেও জনগণ একদিন লাল সংকেত দেখিয়ে নিরাপদে যেতে বললে সেদিন আর বেশি দূরে নয়। আজ বুধবার সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ, গণদোয়া ও ত্রাণ বিতরণ অনুষ্ঠানে এসে পীর সাহেব চরমোনাই এসব কথা বলেন। পীর সাহেব চরমোনাই বলেন, সিলেট সুনামগঞ্জে যখন বন্যা কবলিত মানুষজন যখন হাহাকার করছে, তখন হেলিকপ্টার দিয়ে ঘুরে আর এসির নিচে বসে এই দু একটি মুখরোচক কথা বলেই সরকার দায় এড়াতে চাইছে। ওই এলাকার পররাষ্ট্রমন্ত্রী ব্যস্ত রয়েছে বিদেশ সফর নিয়ে। তিনি গতকাল তেরো দিনের লম্বা সফরে দেশ ত্যাগ করেছে। এতেই বোঝা যায় এ সরকার কখনো মানুষের কল্যাণে কাজ করেনি। দুর্ভোগে থাকা মানুষদের সাথে সব সময় তামাশা করে যাচ্ছে। পীর সাহেব চরমোনাই বলেন, জনবিচ্ছিন্নতা ও নির্বাচিত এই সরকার দিশেহারা হয়ে পড়েছে। মানুষ এখন সোচ্চার হচ্ছে। সরকারের দুর্নীতি ও অবব্যবস্থাপনার কারণে সরকারের দুর্নীতি ও অবব্যবস্থাপনার কারণে দেশের মানুষ অতিষ্ঠ। আওয়ামী লীগ সব সময় প্রচার করে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব, কিন্তু কুমিল্লায় একজন সংসদ সদস্যকে নিয়ন্ত্রণ করতে পারেনি। সেই সরকারের নির্বাচন কমিশন কিভাবে তিনি তিনশো আসনের প্রার্থী নিয়ন্ত্রণ করবেন? এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। ভারতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা প্রসঙ্গ তুলে তিনি বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতে কটাক্ষ করা হলো, কিন্তু সংসদে একটি নিন্দা প্রস্তাব হলো না। মদিনা সনতে দেশ চলার কথা থাকলেও এখন মোদি সনতে দেশ চলছে। আওয়ামী সরকার হোক, বিএনপি হোক, তারা কেউই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার বিরুদ্ধে মুখ খোলেনি। আওয়ামী লীগ ভারতের গোলামি করে ক্ষমতায় থাকতে চাইছে আর বিএনপি ভারতের গোলামি করে ক্ষমতায় যেতে চাইছে। তারা কেউই ইসলামের বন্ধু নয়। এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো বিকল্প নেই। পীর সাহেব চরমোনাই সুনামগঞ্জের গোবিন্দগঞ্জ, সিলেটের লাকা লামাকাজি হরিপুর এলাকার বন্যা কবলিত এলাকায় দোয়া মাহফিলে শরিক হয়ে অসহায় দুস্থদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তর সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার মোয়াজ্জেম হোসেন খান।
স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের আড়াই হাজারের স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে অপু নামের এক ছাত্রী নামের এক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার অপু সাতগ্রাম ইউনিয়নের নোয়াদ্দা এলাকার মোহাম্মদ শহীদের ছেলে। তিনি ওই ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদে রয়েছেন। বুধবার দুপুরে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে মঙ্গলবার সকালে অপুকে আসামি করে ধর্ষিতার বাবা দিন মোহাম্মদ আড়াই হাজার থানায় মামলা করেন। এরপর অপুকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার এজাহার সূত্রে জানা যায়, স্কুল ছাত্রী স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীতে অধ্যয়ন করে। দশই মে স্কুলে যাওয়ার পথে ওই স্কুল ছাত্রীকে নিজের ব্যবহৃত কালো প্রাইভেট কারে তুলে নেয় অপু। সেই সঙ্গে তার বাড়ির কাছের বালুর মাঠে নিয়ে গাড়ির ভেতর ধর্ষণ করেন। বিষয়টি কাউকে না জানিয়ে ওই স্কুল ছাত্রীকে এক সপ্তাহ পর বিয়ের আশ্বাস দেন। পরে অপু বিয়ে প্রসঙ্গে অপারগতা প্রকাশ করলে ধর্ষিতা বিষয়টি তার পরিবারকে জানায়। তারা অপুর সঙ্গে যোগাযোগ করলে তিনি ধর্ষিতাকে বিয়ে করবে না বলে সাফ জানিয়ে দেন। পরে ওই স্কুল ছাত্রীর বাবা দিন মোহাম্মদ বাদী হয়ে মামলা করেন। আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজুল হক হাওলাদার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মামলা গ্রহণের সঙ্গে সঙ্গে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আওয়ামী লীগ নেতাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমদ এমপি বলেছেন, প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করতে নির্বাচিত চেয়ারম্যানগণের পাশাপাশি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সম্পাদকদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বুধবার সিলেটের গোয়াইনঘাট উপজেলা পরিষদ মিলায়তনে উপজেলা প্রশাসন ও আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভায় মন্ত্রী এসব কথা বলেন। তিনি আরও বলেন, বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে সমন্বয় করে ত্রাণ বিতরণ কার্যক্রম জোরদার করা দরকার। দুর্গত মানুষকে উদ্ধার ও ত্রাণ কাজে ইতিমধ্যেই সেনাবাহিনী সহ বিভিন্ন সরকারি সংস্থা একসঙ্গে কাজ করে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা করে সহায়তা দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন। প্রধান অতিথির বক্তব্যে প্রবাসী কল্যাণ মন্ত্রী বলেন, সরকারি সংস্থার পাশাপাশি আওয়ামী লীগের অঙ্গ তালিকা প্রস্তুত করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তাহমিলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন গোয়াইনঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমদ, গোয়াইনঘাট সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল হক, মহিলা ভাইস চেয়ারম্যান আফিয়া বেগম ভাইস চেয়ারম্যানের। আমন্ত্রণ পাননি খালেদা জিয়া, পত্র নিয়েছেন ডক্টর ইউনূস। দেশের সর্ববৃহৎ মেগা প্রকল্প পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানায়নি সরকার। তবে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে জমকালো এ অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি আমন্ত্রণপত্র গ্রহণ করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সেতু বিভাগ বিষয়টি নিশ্চিত করেছেন। সেতু বিভাগের পরিচালক প্রশাসন রূপম আনোয়ার বলেন, বিএনপির সাত নেতাকে উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে চিঠি দিয়ে। খালেদা জিয়াকে আলাদা করে কোনো আমন্ত্রণ পত্র দেওয়া হয়নি। তবে ডক্টর ইউনূসকে যে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে সেটি বুধবারই রিসিভ হয়েছে। জমকালো এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে আমন্ত্রণ পত্র বিলি করা হচ্ছে। এরই অংশ হিসেবে বুধবার বিএনপির নয়াপল্টন কার্যালয়ের দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর হাতে আমন্ত্রণপত্র দেওয়া হয়। সেতু বিভাগের পরিচালক রূপম আনোয়ার বলেন, আমরা উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য সাড়ে তিন হাজার অতিথিকে আমন্ত্রণ জানাচ্ছি। এর মধ্যে আছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিদেশি কূটনৈতিক, মুক্তিযোদ্ধা, সাংবাদিক সহ অনেকেই রয়েছেন। বিদেশিদেরও আমন্ত্রণ করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, বিদেশি অতিথিদের মধ্যে আছেন পদ্মা সেতু তৈরিতে যারা বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছেন। এছাড়া আমাদের বিদেশি কর্মী যারা এই সেতু তৈরিতে অক্লান্ত পরিশ্রম করেছেন তারা আমন্ত্রিত হিসেবে থাকবেন। প্রসঙ্গত, বিশ্ব ব্যাংক অর্থায়ন ফিরিয়ে নেওয়ার পর দেশের টাকায় প্রমত্তা পদ্মার বুকে গড়ে উঠেছে ছয় দশমিক পনেরো কিলোমিটার সেতু। পঁচিশে জুন সেতু উদ্বোধন হতে যাচ্ছে পদ্মা পাড়ে। এতে প্রায় আট থেকে দশ লাখ লোকের সমাগম হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতু উদ্বোধন করবেন। এরপর দিন সেতুতে যানবাহন চলাচল করবে। পদ্মা সেতু নিয়ে বিরূপ মন্তব্য করায় বিএনপি নেত্রী খালেদা জিয়া আর ডক্টর ইউনূস দুজনেরই তীব্র সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।